আমি পল, 3 বছর বয়স থেকেই গান করছি। আমি আমার দেশ এবং দেশের গানকে অনেক ভালোবাসি এবং আমি চাই যে আমার গানের মাধ্যমে বাংলাদেশকে সারা পৃথিবী একদিন চিনবে।
তোমায় যতনে আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে, পুষে রাখবো রাখবো রে বন্ধু তোমায় যতনে, ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে। দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঁচা সোনা, আঁচল দিয়া ঠাইকা রাইখো চোখ যেন পড়ে না। দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঁচা সোনা, আঁচল দিয়া ঠাইকা রাইখো চোখ যেন পড়ে না। আমি প্রথম দেখে পাগল হইলাম, মন তো আর মানে না। কাছে আইসো আইসো রে বন্ধু প্রেমের কারণে, ভালোবাসো বাইসো রে বন্ধু আমায় যতনে, ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।
আমাদের দেশের ছেলে মেয়েদের জন্য কিন্তু গান শেখাটা খুব বেশি কঠিন কিছু না, ইচ্ছা থাকলে সেটা খুব সহজেই সম্ভব। তুমি এত দূরে থেকে গানের চর্চাটা কিভাবে চালিয়ে যাচ্ছ?
আমি আমেরিকায় থাকি আসলে আমেরিকান ক্লাসিক্যাল মিউজিকের স্কলারশিপে, গত 8 বছর ধরে ওটার জন্যই আছি এবং সবার দোয়ার জন্যই আসলে এত কিছু করতে পারছি। এবং বাংলাদেশে যদিও মানে একটু ইজি গান শেখাটা, যদি মন থেকে না হয় গান তাহলে কিন্তু আসলে গান করাটা সম্ভব না। পৃথিবীর যেখানেই থাকি না কেন, আমি মনে হয় আমি গান ছেড়ে দিলেও গান আমাকে আসলে কোনোদিন ছাড়তে পারবে না।
পল, অনেক ধন্যবাদ তোমার সুন্দর জবাবের জন্য। আমার মনে হয় দর্শক শ্রোতারাও তোমাকে অবশ্যই সমর্থন জানাবে, তোমার সাথে থাকবে। প্রথমেই ফাহমিদা আপা, যাকে আজকে আমি খুব দুলতে দেখলাম গানটার সাথে।
Nice singing. মানে সবচেয়ে মজার ব্যাপার হলো যে ওর অভিনয়টা, মানে গানের যে অভিনয় এবং এক্সট্রা কিছু ওটাকে ইম্প্রোভাইজ করা, it's very nice.
ধন্যবাদ ফাহমিদা আপা। বুলবুল স্যার।
তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তুমি ৮ বছর প্রবাসে থেকেও এই যে বাংলা গানের প্রতি, বাংলাদেশের প্রতি এই মায়া প্রদর্শন করলে, এতে আমরা দেশবাসী অভিভূত। কারণ যেখানে কোনো অপশন নেই গান শেখার, যেখানে যন্ত্রের শহর, যেখানে বাংলা গান নিয়ে, বাংলা সাহিত্য নিয়ে, কবিতা নিয়ে চর্চা করা যায় না, সেখানে থেকে এমন একটি দুরূহ কাজ করে আজকে দেশের মাটিতে দেখালে, তোমাকে কিভাবে সালাম জানাবো বলো?
ধন্যবাদ স্যার। পার্থদা।
শুরুতে হামিংটা little bit out of pitch শুরুটা, পরের বার যখন সেকেন্ড ইন্টারলিউডে যখন ছিল that was all right. এর ভালো দিকটা বলি, you've got a very very একদম এক্সেপশনাল একটা সিঙ্গিং স্টাইল, যেটা আমাদের এখনকার যে আমরা গান শুনছি ক্লোজ আপে, এটা একেবারে বিরল। ভেরি এক্সেপশনাল একটা সিঙ্গিং স্টাইল, যেটা আমার খুব খুব ভালো লেগেছে। এভাবে একটা গান গাওয়া, এই গানটা অনেক জনপ্রিয় একটা গান, এবং তুমি এই গানটাকে এইভাবে
একটু বলতে পারি, সেটা হলো যে হাবিবের শুরু করা গান এটা, এবং গেয়েছে হাবিব নাকি? আমার মনে হয় তুমি যদি ওই সময় তার সামনে থাকতে, ও মনে হয় এই গানটা গাইতো না।
এটা হচ্ছে একটা ফ্যান্টাস্টিক একটা ব্যাপার। চাঁদের আলো যতনে, এগুলো একটু ডিফারেন্ট স্টাইলে গাওয়া, বিউটিফুল। শেষের দিকে এবং প্রথম অন্তরা ছাড়ার সময় যেই improvise, extempore, that is very good.